পর দেশের অবস্থা বুঝাতে গিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস মারফত আমরা জানতে পেরেছি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার পর দেশ যুদ্ধ পরিস্থিতির মধ্যে আছে এই মন্তব্যের সাথে আপনারা একমত পোষণ করছেন কিনা অনেকেই বলছেন আওয়ামী লীগের সাথে বিএনপির একটা গোপন আতাত তৈরি হয়েছে আওয়ামী লীগকে এখন দেখে শুনে রাখছে বিএনপি আওয়ামী লীগের সবচেয়ে বড় বন্ধু এখন বিএনপি আপনি যদি একটু বলেন আমাদের বিশ্বাস যে আওয়ামী লীগ এত সহজে এদেশে পুনরুদ্ধার হতে পারে না আচ্ছা এখানে একটা প্রশ্ন সেটা হচ্ছে যে আপনাদের সঙ্গে বৈঠকের পর দেশের আমি আবার বলি দেশের অবস্থা বুঝাতে গিয়ে ডক্টর মোহাম্মদ ইনুস বলেছেন আওয়ামী লীগ নিষিদ্ধ করার পরে নাকি দেশে একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে এবং সেই যুদ্ধ পরিস্থিতির মধ্যে থেকে তৃণমূল পর্যায়ে যারাই যুদ্ধ পরিস্থিতি উনার কথা যদি সত্য হয় উনি তো ভেবেচিন্তেই কথা বলেছেন নিশ্চয়ই উনার কথা যদি সত্য হয় আপনি যদি বলেন যে আওয়ামী লীগের সেই শক্তি আসলে নাই কারো যেভাবে চুরি বাটপারি গুন্ডামি বদমাশি তারা করছে তারা তার ফিরতে পারবে না তো এখন আওয়ামী লীগের হয়ে যুদ্ধ পরিস্থিতি কি আপনারা করতেছেন কিনা মানে বিএনপি হেল্প করতেছে কিনা যে এরকম একটা যুদ্ধ পরিস্থিতি করার জন্য কেন বিএনপি করবে বিএনপি আওয়ামী লীগের দ্বারা নির্যাতিত নিপীড়িত আমরা তাদের বিচার চাই সেখানে কেন আমরা যুদ্ধ পরিণতি করবো বলছেন কিন্তু আমরা সারা দেশতে খবর পাচ্ছি যে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি দখলবাজি টেন্ডারবাজি সেগুলি বিএনপি নেতাকর্মীরা করছেন প্রায় দখলে নিয়ে নিয়েছেন প্রায় একই কথা বলছেন যে ষোলো বছর ধরে আমরা যেহেতু এইটার মধ্যে নাই এখন আমরা এটাই করব বা এটাই করতে হবে আপনি আপনার সংসদীয় এলাকা থেকে আসলে আমার আমার গ্রামের বাড়িও সেখানে আপনি নিজেও এ ধরনের সালিশ এ ধরনের বকাঝকা আপনাকে নিজেকেও বারবার দিতে হচ্ছে বলতে হচ্ছে বারবার এই ব্যাপারটাকে কেমনি দেখেন এবং অনেক জায়গায় মানে আমার কাছে যত দূর খবর আপনার নিয়ন্ত্রণে মানে আপনি এত বড় একজন নেতা আপনার নিয়ন্ত্রণে আসলে সবটা নাই মানে এই ব্যাপারটা নিশ্চয়ই আপনারও জানা আছে আপনি এটাতে কি দেখবেন না এটা যদি আমার নির্বাচনী এলাকার কথা বলা হয় আমি বলতে চাই যে সেরকম কোনো অভিযোগ এ পর্যন্ত আসে নেই আর এমনি সারা বাংলাদেশে কিছু কিছু ক্ষেত্রে আমরা আওয়ামী লীগ যে সকল পথ দেখে গিয়েছিল যেমন কিছু ব্যবসা কিছু টেন্ডার কিছু বাস স্ট্যান্ড বা টেম্পো স্ট্যান্ডে যে খালদা উঠানো এগুলো কিন্তু চলছিল এবং আওয়ামী লীগের ওই সব নেতাকর্মী পালিয়ে যাওয়ায় এখানে একটা গ্যাপ হয়েছে এই গ্যাপে আমাদের ছেলেপেলে অনেক জায়গায় করছে কিন্তু নিয়ম নীতি মেনে করছে তো সেখানে আমাদের যারা নিয়ম নীতি মেনে চলছে না তাদেরকে বিরুদ্ধে কিন্তু আমাদের দল বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অ্যাকশন নিয়েছে পদক্ষেপ নিয়েছে এই পর্যন্ত আমরা জানি হাজারের উপরে নেতাকর্মী কর্মী এইসব দোষে দোষী হওয়ায় তাদেরকে দল থেকে সাসপেন্ড করা হয়েছে তাদের পদ স্থগিত করা হয়েছে আমরা দলীয়ভাবে সাংগঠনিকভাবে এ ব্যাপারে সচেতন এবং আমরা সেভাবে অ্যাকশান অব্যাহত রাখছি জন কথা হোসেন আমাদের দর্শকরা একটি প্রশ্ন বারবার করতেছেন আজকে করতেছেন এর আগেও করেছেন সেটি হচ্ছে বিএনপির একজন নেতা জনাব সালাউদ্দিন আহমেদ তিনি তার একটি নির্বাচনী মানে তার নির্বাচনী এলাকায় তাকে আমরা দেখেছি অনেকগুলি গাড়ি বহরের মধ্যে তিনি এস আলম সাবেক যে দুর্নীতিগ্রস্ত ঢাকা থেকে মানে বাংলাদেশ থেকে টাকা পাচারকারী বলে পরিচিত তার গাড়ি ব্যবহার করেছেন বা তার গাড়ি তার দলের লোকেরা ব্যবহার করেছেন এরকম একটা অভিযোগ এখনকার অভিযোগ হচ্ছে জনম সালাউদ্দিন আহমেদের ছেলে তিনি এস আলম সাহেবের অফিসে বসছেন বা এস আলমের এর সাথে একটি সম্পর্ক রাখছেন এই ব্যাপারটা আপনারা আসলে কি দেখছেন এই ব্যাপারটা আসলে সালাউদ্দিন সাহেব যখন ভারত থেকে ফিরলেন ফিরে ঢাকা থেকে কক্সবাজার গেলেন জি তখন একটা কথা দেখেছি যে এসালামের একটা জিপে তিনি উঠেছেন পরবর্তীকালে তিনি ব্যাখ্যা দিয়েছেন যে তিনি জানতেন না এটা এসালামের জিপ এতটুকুই শেষ কিন্তু এর পরের যে অভিযোগ করলেন এটা আমার জানা নেই আমরা এই ব্যাপারে জানিও না ওকে এটি অভিযোগ এসে আসছে এবার একটু জামাতে ইসলামের প্রসঙ্গে আসি অগস্টের পট পরিবর্তনের পরে বিএনপির সঙ্গে জামায়াতের দূরত্ব বেড়েছে অনেকটা আপনাদের নেতারা জামায়াতকে মুনাফাক যেমন মুনাফেক যেমন বলেছেন তেমনি জামায়াত নেতারা বিএনপির বিরুদ্ধে বারবার চাঁদাবাজি তেলবাজি জবরদখল নানা অভিযোগ সামনে আসছেন জামায়াত প্রসঙ্গে আপনারা বারবার বিভিন্ন বিষয়গুলি একদম স্পষ্ট করেছেন এদিকে আবার জামায়াতের শীর্ষ নেতারা গিয়ে লন্ডনে বেগম খালেদা জিয়া এবং তারেক সাহেবের সাথে দেখা করে এসছেন এটি একটি অদ্ভুত পরিস্থিতি আপনি একটু বলবেন কিনা যে বিএনপির প্রধান শত্রু যে এখন জামাত মনে হচ্ছে পলিটিক্যালি এইটা কি আসলে একটা মানে পরে দিয়ে গিয়ে মানে আওয়ামী লীগ যেমন হাসি খুশি বিরোধী দল জাতীয় পার্টিকে সৃষ্টি করেছিল বিএনপিও কি জামায়াতের সাথে ওরকম একটা টাইয়ের সঙ্গে আছে না জামাতের সঙ্গে সত্যি বিএনপির কিছু দূরত্বও আছে আসলে আসলে পাঁচই আগস্টের পরে এই দেশে যে রাজনৈতিক দলগুলো আছে এবং নতুন রাজনৈতিক দল হয়েছে তারা আমাদের বিশ্বাস যার যার অবস্থান থেকে তারা কিন্তু কাজ করছে আগামী নির্বাচনে তারা নির্বাচনে যাওয়ার জন্য এখানে এখন পর্যন্ত আমাদের মধ্যে কোনো ঐক্য সৃষ্টি করা বা একে অপরে কোয়ালিফাইড করা বা কে বিরোধী দল হবে এইসব ব্যাপারে এখনো চিন্তা ভাবনা করার সময় আসেনি আমরা সরকার থেকে চাচ্ছি তারা দিন তারিখ ঘোষণা করার পরে হয়তো এই সকল বিষয় নিয়ে আলাপ আলোচনা হতে পারে আর এখন আমাদের বিশ্বাস হচ্ছে প্রত্যেক রাজনৈতিক দল তারা নিজের নিজের অবস্থান থেকে আগামী নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে এবং নির্বাচন ঘোষণা করার পরে এটা চূড়ান্ত হবে বলে আমার বিশ্বাস ওকে আমরা আজকে দেখেছি যে একাত্তরে মানব মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডের রায় বাতিল করে জামাত ইসলামের নেতা এ টি এম আজহার ইসলামকে আদারুল ইসলামকে বেকুসুর খালাস দিয়েছে সুপ্রিম কোর্টের আপেল বিভাগ এ নিয়ে জামাতে ইসলামী উচ্ছ্বাস প্রকাশ করছে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বিষয়টিকে ন্যায় বিচার হিসেবে দেখছেন এই রায় বিএনপিকে কীভাবে দেখছে বিএনপি কীভাবে দেখছে আপনারা ক্ষমতা আসলে মানবতা বিরোধী অপরাধের বিচার এখন আবার দুইটা ট্রাইব্যুনাল হয়েছে সেটাকে আপনারা কীভাবে দেখবেন জি আজকে এ ব্যাপারে উচ্চ আদালতের রায় হয়েছে আমরা এরপরে কিন্তু বিএনপি এই ব্যাপারে আলাপ আলোচনা করতে পারি নাই তাই আমি ব্যক্তিগতভাবে কোনো মন্তব্য করতে চাই না আর বিশেষ করে উচ্চ আদালতের একটি রায়ের সম্পর্কে আমরা যেখানে উচ্চ আদালতকে সকল আদালতকে স্বাধীনভাবে কাজ করার পক্ষে সেখানে আমি এখনই কোনো মন্তব্য করতে চাই না ঠিক আছে আপনারা কি মানে একত্রিশ দফার ব্যাপারটা আপনারা আগে দিয়েছেন নানা রকম সংস্কারের কথা বলেছেন মানে এক ধরনের ব্যালেন্স বা ভারসাম্যের কথা আপনারাই আসলে আমার যদুর মনে পড়ে সবার আগে আপনারা বলতে শুরু করেছেন হ্যাঁ এবং এবং সেইগুলি আপনারা বলেছেন কিন্তু এখন আমি যদি একটু সংস্কারের প্রসঙ্গে আসি এবং আপনি এগুলি আরও একদম আপনার মুখস্থ আমি একটু দেখে দেখে বলি যে আপনারা আসলে সংস্কারের যে বিষয়গুলো বিএনপির অন্তত আমার কাছে মনে হয় যে বিরোধিতা করার দরকার নাই কিন্তু সেগুলির ব্যাপারেও আপনারা সাংঘাতিক বিরোধিতা করতেছেন আপনি যদি আমরা আপনার কাছ থেকে যদি একটু শুনি যে একটু অল্প অল্প করে যে সেগুলি কেন যেমন ধর ধরা যাক প্রধানমন্ত্রী দুইবারের বেশি হতে পারবেন না আপনারা এটাতে আপত্তি কেন জানাচ্ছেন মানে প্রধানমন্ত্রী দুইবারের বেশি না হতে পারাটাই তো আসলে একটা রাজনৈতিক যে অঙ্গনের যে স্বাভাবিক চলমান বা স্রোতধারার মতো চলমান সেটাই তো হওয়া উচিত তাই না আমাদের একত্রিশ দফা সংস্কার প্রস্তাবে কিন্তু এই কথা লেখা আছে একটা কথা সেখানে একটু বেশ কম আছে আমরা লিখেছি পরপর দুই টার্ম এর পর দুই টার্ম টার্মের পরে আর হতে পারবে না হ্যাঁ এখন যদি দেশের পরিস্থিতি এমন হয় যে কেউ দুইবার প্রধানমন্ত্রীর পরেও তার ডিমান্ড থাকে দল তার পপুলার থাকে একটা গ্যাপ দেওয়ার পরে আমার যদি দল তাকে করে। এটা স্বাধীনতা রাখার জন্য আমরা বলছি পরপর যেমন আমেরিকায় বর্তমানে যে প্রেসিডেন্ট সেও কিন্তু এক সময় প্রেসিডেন্ট ছিল কিন্তু পরের বছরে সে আর সে দাঁড়াতে পারে নাই পরপর দুই বছর পরে আবার সে নতুন করে ইলেকশন করেছে জনগণ

প্রধানমন্ত্রী দলীয় প্রধান মানে আপনারা চাচ্ছেন যে প্রধানমন্ত্রী দুইবারে বেশি যদি পরপর হওয়ার পরও যদি তার আর ডিমান্ড থাকে তাহলে সে আবার এটা হইতে পারবে এরকম একটা জায়গায় আমরা রাখতে চান কিন্তু আমার কাছে মনে হয় যে যেই কারণে আমরা ফেসিস্ট বলি শেখ হাসিনার পক্ষে যেমন আপনিও শুনেছেন এবং আওয়ামী লীগের পক্ষ থেকে দুই সাল পর্যন্ত প্রধানমন্ত্রী থাকবেন বা আওয়ামী লীগ থাকবে এরকম একটা তো ওইটা তো আসলে একটা স্বাস্থ্যকর মানে হয় কি আসলে খুব বেশি হেলদি পলিটিক্যাল প্র্যাকটিস কি হয় না সেটা হয় না শেখ হাসিনার দুই সাল পর্যন্ত থাকার ঘোষণা আর আমাদের এই ঘোষণার সাথে কিন্তু অনেক তফাৎ পরপর দুইটার জনগণ যাকে নির্বাচিত করবে তার পপুলারি থাকলেও আর পরের আর বেশি দাঁড়াইতে পারবে না ওকে এখানেই তো ব্যালেন্স করার জন্য আমরা এই প্রস্তাবটা রেখেছি আচ্ছা দুই নম্বরটা হচ্ছে প্রধানমন্ত্রী দলীয় প্রধান হতে পারবেন না বা প্রধানমন্ত্রী সংসদ নেতা হতে পারবেন না এই দুটি বিষয়ে একটা সংস্কার একটা প্রস্তাব ছিল এই দুটি বিষয় আপনার মানা করেছেন এর পেছনের কারণও যদি দুই এক লাইনে বলতেন যে প্রধানমন্ত্রী দলীয় প্রধান থাকার দরকার কি সংসদ নেতা থাকেন কিন্তু মানে এটাও আমি মনে করি যে এইটা প্রধানমন্ত্রী সংসদ নেতা হতে পারবেন না এটা খুব যৌক্তিক প্রস্তাব নাও মনে হইতে পারে কিন্তু প্রধানমন্ত্রী দলীয় প্রধান থাকার দরকার কি এটা আমরা প্রস্তাব করেছি আচ্ছা এটা নিয়ে জাতীয় ঐক্যে ঐক্যমতের যে আলোচনা চলছে সেখানে এই বিষয়টিও আলোচনায় আছে তবে আমরা বলতে চাচ্ছি বর্তমানে যে দেশের অবস্থা যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি যদি দলের প্রধান না থাকেন দলীয় যে সাংগঠনিক ডিসিপ্লিন সেটা নষ্ট হয়ে যেতে পারে আর আরেকটি কথা হলো যে প্রধানমন্ত্রী হিসাবে তার মূল দায়িত্ব হলো পার্লামেন্টে তাকে জবাবদিহি করতে হবে তো পার্লামেন্টে যদি বিরোধী সরকার দলের প্রধান তিনি না হন তাইলে কেন উনি জবাবদেহ করবেন সেই সুবিধার জন্য আমরা বলছি যে এখানে আমাদের যে রাজনৈতিক পরিবেশ তাতে কার্যকর ভাবে যাতে করে প্রধানমন্ত্রী কাজ করতে পারে সেই জন্য আমরা পার্লামেন্টেও তাকেই লিডার অব দি পার্টি করার ব্যাপারে আমরা মতামত দিয়েছি তারপরেও আলোচনা হবে ঐক্যমত নিয়ে এখনো আলোচনা বাকি আছে যুদ্ধ থেকে আবার শুরু হবে সেখানে অনেক কিছু হয়তো নেগোশিয়েটেড হতে পারে ডটকোদর মোশারফ হোসেন এই মৌলিক সংস্কারের ক্ষেত্রে যেই একটা বিষয়ে জামায়াত এনসিপি এবং বিএনপি একমত হয়েছে সেটা হচ্ছে যে আপনারা রাষ্ট্রীয় মূলনীতিতে বহুত্ববাদ চান না এখন আমার প্রশ্ন হচ্ছে সংবিধান থেকে সংস্কার কমিটি আমার শিক্ষক ডক্টর আলি রিয়াজ ওই কি বলে জানি ধর্ম নিরপেক্ষতা বাদ দিতে বলছেন এখন ধর্ম নিরপেক্ষতা বাদ দিয়া যদি বহুত্ববাদও এটার মধ্যে ইনক্লুড না করা হয় তাহলে বাংলাদেশের সংবিধানের মূলনীতি কি এক পক্ষের লোকজনের জন্য এক ধরনের লোকজনের জন্য এক ধর্মে বিশ্বাসীর জন্য এই থাকবে শুধু মানে যারা ডমিনেন্ট ফোর্স না আমাদের বর্তমান সংবিধানেও আছে এটা শহীদ জিয়াউর রহমান এটা ইন্ট্রোডিউস করে গেছিল যে আমাদের আল্লাহর উপরে বিশ্বাস এবং সকল ধর্মের সমান অধিকার তো সেটা যদি সমান অধিকার সকল ধর্মের থাকে এখানে বহুত্ববাদ দিয়ে দিয়ে ধর্মীয় বিষয় বলা হচ্ছে না অন্য কিছু বলা হচ্ছে এটার ব্যাখ্যা নাই তাই আমরা বলছি যে সংবিধানে এখন যেভাবে আছে আল্লাহর উপরে বিশ্বাস যেহেতু একানব্বই ভাগ এর মুসলমান এই দেশে তো সেই জন্য তাদের যে রাষ্ট্র ধর্ম বিশ্বাস মূলনীতিতে থাকবে হচ্ছে আল্লাহর উপর বিশ্বাস সর্বশক্তিমান আল্লাহর উপর বিশ্বাস এবং তো সর্বশক্তিমান সঙ্গে আছে সকল সকল দলের সমান অধিকার সর্বশক্তিমান আল্লাহর প্রতি বিশ্বাস তো দলে মানে 100 ভাগ মানুষই তাই করতে হবে মূলনীতিতে তা থাকলে মানে আলাদা না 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 ওখানে তো মূলনীতিতে শুধু আল্লাহর উপরে বিশ্বাস এটা না আল্লাহর উপরে বিশ্বাস এবং সকল ধর্মের সমান অধিকার আর বহুতবাদ আমরা মনে বহুত আমরা মনে করি আপনারা বহুতবাদকে বাদ দিতে চাইলেন কেন মানে এটা তো বহুত্ববাদই মনে হচ্ছে সবার যদি সমান অধিকারই থাকে এটা তো সব ধর্ম যেহেতু এটা আছে যে এতদিন পর্যন্ত প্র্যাকটিস হচ্ছে হ্যাঁ এখানে বহুত্ববাদ বললে ধর্মীয় বহুত্ববাদ না বলেও অন্য কিছু এখানে এটা ইন্টারপ্রিটেশন হইতে পারে সেই জন্য আমাদের এটা সম্বন্ধে যেহেতু এটা আছে সেই জন্য যেভাবে আছে সেটাকে আমরা সমর্থন করছি আপনারা এই বক্তব্যের সাথে একমত হন নাই যে জ্যেষ্ঠতম বিচারক প্রধান বিচারপতি হবেন এইটা এটা কেন মানে এটার ব্যাপারে আপনাদের আপত্তি কেন এটার ব্যাপারে এখানে যেভাবে আসছে বর্তমানে হ্যাঁ জ্যেষ্ঠ বিচারপতি যদি কাজে সক্ষম থাকেন তাহলে তো তাই হচ্ছে তো যদি আমরা ওইটা স্পেসিফিক রাখি তাইলে হবে কি যে যদি জ্যেষ্ঠ বিচারপতি সক্ষমতা না থাকে বয়সের কারণে কারণে বা কোনো রোগ যদি সে সেইভাবে সচল না থাকে তাইলে তাকে প্রধান বিচারপতি করলে তো বিচার আর তো অন্ধকার হয়ে যাবে না কিন্তু ডক্টর মুসাফ হোসেন তাকে আমরা ডিভিশনের একজন জাজ হিসাবে রাখতেছি কিন্তু জাস্টিস বা চিফ জাস্টিস হিসেবে নিয়োগের আমরা আপত্তি আপত্তি জানাইছি এটা কি খুব কারণ এপিলেট ডিভিশনের একজন জাজ তো ইকুয়ালি মানে এমনকি তো নিজের বিচারও করতে পারে না আসলে যে তিনি যদি ফিট না থাকেন এটা তো উনিই সরে দাঁড়াবেন মানে এটা আপনাদের আপত্তিটা কি যুক্তি আসলে আমরা মনে করছি যুক্তি এরপরে এরপরও উদ্যন্য দলের মতামত নিবে এবং যে কমিটি আছে এখন তারা সময়মতো আলো আলোচনা করে ঐকমত্য সৃষ্টি করে এটা ঘোষণা করবে তখন আমরা ফাইনালি মতামত সংবিধান সংশোধনে আপনারা গণভোট চান না এটার কোনো সংবিধানে এ পর্যন্ত যেটা প্র্যাকটিস হচ্ছে লিপিবদ্ধ আছে যে সংবিধানের কোন ধারা যদি সংশোধন করতে হয় সেটা সংসদে সংশোধন করতে হবে এটাই তো যথেষ্ট জনগণের নির্বাচিত সরকার থাকবে আর সংসদ থাকবে সেই সংসদ সংবিধান যেটা করতে চায় এটা সেই অধিকারটা তো সংসদের থাকতে হবে নারী আসনে সরাসরি নির্বাচন আপনারা চান না নারী আসনে সরাসরি নির্বাচন হলে কি মানে মানে দক্ষিণ ঢাকা দক্ষিণের সিটি কর্পোরেশনের মেয়র সম্পর্কে যেটা বললেন এখানে সিটি কর্পোরেশনের মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক নির্বাচনের পরপর দেশের আইন অনুযায়ী মামলা করেছিল এবং ওই মামলাটা ডিল করে নির্বাচন সংক্রান্ত একটি ট্রাইব্যুনাল সেই ট্রাইব্যুনালে ব্যারিস্টার তাপস ওখানে এটাকে শেষ করে দিতে পারত না করে হাইকোর্ট থেকে ওই মামলাটাকে স্থগিত করেছে এবং ঈশ্বর যখন এই মামলাটা গিয়ে উত্থাপন করেছে তখন এখানে যে অন্যপক্ষ পক্ষ উপস্থিত হওয়ার জন্য হাইকোর্টেও উপস্থিত হতে পারে না যেহেতু ব্যারিস্টার তারপর পালিয়ে গেছে এবং সে পালানো অবস্থায় আইনজীবী নিয়োগ করতে পারে না যখন হাইকোর্ট থেকে এটাকে খারিজ করে দিয়ে তাদের নির্দেশে ছিল যে নির্বাচন যে ট্রাইব্যুনাল সেই ট্রাইব্যুনাল এ ব্যাপারে সিদ্ধান্ত নেবে নির্বাচনী ট্রাইব্যুনাল সিদ্ধান্ত নিল ইঞ্জিনিয়ার ইশাকের পক্ষে সেখানেও প্যারিস্টার তাপসের পক্ষে প্যারিস্টার তাপস ছিল না কোনো আইনজীবীও রাখতে পারে নাই তো এই রায়টা দেওয়ার পরে নির্বাচন কমিশনের কোনো একবার নাই গ্যাজেট করা ছাড়া এটা কোনো নির্বাচন কমিশন গায়ের জোরে করেছে এটা আমরা মনে করি না বরং সরকারের পক্ষ থেকে কোন আইনে নির্বাচন কমিশন এর আগে নির্বাচন ট্রাইব্যুনাল এই পক্ষে রায় দেওয়ার পরে কেন শপথ গ্রহণ করালো না এটা হলো আমাদের পাল্টা প্রশ্ন আমরা এটা বুঝতে পারছি না এখানে সরকার থেকে একটা ব্যাখ্যা দেওয়া হয়েছে যে এটার আইডি জটিলতাগুলি এখনো নিষ্পন্ন হয় নাই তারা ল মিনিস্ট্রি থেকে এটার ওয়েটিং করতে উনি বলছেন ল মিনিস্ট্রির অনুমোদন চাইছেন কারণ হাইকোর্টে আরেকটা মানে ঠিক মামলা না একটা সাবজেক্ট ম্যাটার পেন্ডিং আছে এইটার বৈধতা ব্যাপারে যেহেতু এটা আসলে পুরোপুরি সুরাহা হয় নাই না এটা কিন্তু বন গড়া ব্যাখ্যা আইনে বলে আইনে বলে নির্বাচন ট্রাইম্যুনাল যে সিদ্ধান্ত দিয়ে তারপরে নির্বাচন কমিশন স্বাধীন তারা গ্যাজেট করার পরে সরকার শপথ গ্রহণ করা হবে করাবে এটাই আগের ট্রেডিশন ওকে কিন্তু এটা সরকার রক্ষা করতে পারলো না আমি একটু এই প্রসঙ্গে একটু আবার জাতীয় নাগরিক পার্টির কথা আসি জাতীয় নাগরিক পার্টি এনসিপি নানা দাবি দেওয়ার সামনে রাখছে তাদের সর্বশেষ দাবি হচ্ছে আওয়ামী লীগ আমলের পনেরো বছর অনুষ্ঠিত সব নির্বাচন অবৈধ ঘোষণা করতে হবে আপনারা সেই দাবির সাথে আসলে একমত কি ওই যদি আওয়ামী লীগের আমলের এই নির্বাচনের উপর ভিত্তি করে নির্বাচিত মেয়রের চেয়ারে বসাটা বিএনপির জন্য সম্মানজনক নয় কেউ কেউ বলতেছেন আপনারা কি মনে করেন যদি যে একটু ডিস্টার্ব হচ্ছে অজে ডক্টর কথা মশ আমরা জানতে চাইছিলাম যে আওয়ামী লীগ আমলের পনেরো বছরে যেসব নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এনজি এনসিপি বলতেছে যে এই সব নির্বাচনই বাতিল করতে হবে কারণ এই নির্বাচন আসলে কোনো বৈধতা নাই আমরা জানতে চাইছিলাম যে এই ঢাকা দক্ষিণের মেয়রের সিটে বসাটা ওই আমলের নির্বাচনের উপর ভিত্তি করে যতই আদালত এটা বলুক সেটা কেন এত ইম্পর্টেন্ট সেটা সম্মানজনক কিনা বিএনপির জন্য না এটা তো সে সময় চ্যালেঞ্জ করা হয়েছে যে ঢাকা